বাড়ি ছেড়ে কেন পালাচ্ছেন?
কি জন্য বাড়ি ছেড়ে পালাচ্ছে আপনারা জানতে পারছেন? কি বাড়ি ছেড়ে কেন যাবো না? ছোট ছোট বাল বাচ্চা নিয়ে কি খাবো? এই পাঁচ দিন ছ দিন থেকে যে চালাচ্ছে তো কি খাবে? আমাদের স্বামীর ইনকাম নাই, আমার ছোট ছোট ছেলে ছেলে আছে, কোথায় যাবো? বাড়ি থাকতে পারছি না। রাত্রে আসছে বিএসএফ নিয়ে, কি পুলিশ আসছে, বিএসএফ আসছে, কি বলছে, কি কিছু বললে গেলে ফায়ার করবো, পুড়িয়ে দিব, গায়ে বাড়ি ঘর আগুন লাগিয়ে দিব, তো কোথায় যাবো? ওই জন্য এই ছোট ছোট বাচ্চারাকে নিয়ে যেখানে ইচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আছে রেখা বিবি, বাড়ি কাঞ্চতলা কামাল,
বাড়ি?
কত গভীর রাত নাকি তাণ্ডব চালিয়েছিল?
মুর্শিদাবাদ। হ্যাঁ, গভীর রাতে তো ঢুকেছে, ওই বাড়িতে রুট করেছে, কেউ যাচ্ছে তাকে বলছে হটে যাও না, তো খারাপ সুতো করবো, খারাপ খারাপ ফালতু ফালতু ভাষা বলছে। কেন বলবে? শান্তি যখন চেয়েছিল তো অশান্তি কেন করলে? কি জন্য বলতে করছে?
কারা বলছে এটা?
হ্যাঁ, বুঝে এসে আসছে, এমএলএ আসছে, বলছে শান্তি হবে, শান্তি, আমরা শান্তি আছে, তো অশান্তিটা কেন নিয়ে এলো? কি জন্য নিয়ে এলো অশান্তিটা?
আপনার নাম?
আমার নাম রেখা, বাড়ি কাঞ্চতলা কামাল, বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি? ধুলিয়ান। ধুলিয়ান।
হ্যাঁ।
কেন পালাচ্ছেন?
বিএসএফ থাকতো, আমরা থাকতে পারি না এখন।
কারা করছে এগুলো?
কারা করছে? বাড়ি ঢুকতে পারছি না এখন।
তো আপনারা যাচ্ছেন কোথায় সামান নিয়ে সব?
সব নিয়ে চলে যাচ্ছি, থাকতে পারি না তো। বাড়ি ঘর সব ভেঙে চুরচুর করে দিলে কিভাবে থাকবো?
এক জায়গা তো রইতে পারি না গো, কেমন করে থাকবো?
কোথায় এটা?
সামসারগঞ্জ পড়ছে, পনেরো নম্বর।
আপনার নাম? আপনার নাম?
নাজিমা খাতুন।
কালকে আমাদেরকে সন্ধ্যা হয়নি, মেম্বার বলে গেল, আমিরুল বলে গেল শান্ত হয়ে থাকো, আমিরুল বলে গেল শান্ত হয়ে থাকো, আমরা শান্ত হয়ে থাকলাম। যাক শান্ত যখন বলেছে তো শান্ত হয়ে থাকবে। এখন আমাদের কোনো কোনো কেউ অত্যাচার করে না, তারপর কেন অত্যাচার হলো এটা? বাড়ি ঘর ভাঙা, যেরকম সবের ভেঙে সব জিনিসপত্র নিয়ে যাওয়া, অত্যাচার করা, দরজাকে ঠাটাইছে।
কেন পালাচ্ছেন?
এই তো আমাদেরকে এসে রাত্রেবেলা লুটপাট করছে, এই করছে, আমরা কিভাবে থাকবো? পুলিশরাই করছে তো কিভাবে থাকবো আমরা? ওই জন্য বাড়ি ছেড়ে পালাচ্ছি আমরা, কিভাবে থাকবো? আমাদের ছেলে মেয়ে কোথায় যাবো আমরা? আমাদের বেড়ে ছেলে কোথায় যাবো আমরা? খাবো কোথায় থেকে? কি করবো আপনারা বলেন? পুলিশ
কোথায় যে কোথায় যে থাকবেন?
কোথায় থাকবো, কোথায় যাবো, কিভাবে বলবো কোথায় যাবো? যেখানে যাবো সেখানে চলে যাবো। এখন ডিসাইড করা হয়নি ডিসাইড করবো নাকি? কোথায় যাবো কিভাবে বলবো আমরা? কোথায় যাবো সেটা তো ডিসাইড করতে পারছি না।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়িতে তো ধুলিয়ান, মুর্শিদাবাদ, কাঞ্চন তালুকাবাদ।
আপনার নাম?
শাহানাজ বিবি।
ছেড়ে কেন পালাচ্ছেন?
আমরা বাড়ি ছেড়ে পালাচ্ছি যেন আমাদের গ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু ওরা চাইছে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে রাখবে না। কিন্তু এটা কি হচ্ছে যে আমরা অনেক কিছু ভাব ভাবনা চিন্তা করে শান্তি শৃঙ্খলা হচ্ছে না, তাই জন্য আমরা গ্রাম ছেড়ে পালা পালাতে বাধ্য হচ্ছি।
কেন?
কেন বলতে রাতভর গোটা গোটা রাত জেগে আমরা থাকছি আতঙ্কিত হয়ে। রাত্রেবেলা বিএসএফগুলো এসে, পুলিশ প্রশাসন এসে, ক্যাজুয়াল ড্রেসে এসে দরজা ভাঙে ভেঙে গ্রেফতারিকে নিচ্ছে, কিন্তু আমার কথা হলো যে যারা দুষ্কৃতী তাদেরকে ভালো করে লাও। দরজা ভেঙে মিস্ত্রিকে গ্রেফতার করে গাড়ি ঘর লুট করে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রশাসনের দিক থেকে আমাদের অনুরোধ যে আপনারা যারা দুষ্কৃতী আছে তাদেরকে মানে মানে ধরা উচিত, চিহ্নিত করে ধরা উচিত।
চিহ্নিত করে ধরা হোক।
আম লোককে দুশোটা লেগে আম লোককে দু হাজার লোককে পারিশানি করতে হচ্ছে। তাহলে আপনাদের প্রশাসনের অনুরোধ, এটা আপনারা দয়া করে অ্যাকশনটা নিলেন।
এখন কোথায় থাকবেন আপনারা?
আপনারা ভাই, আমাদের কোনো দায় নেই, ভাবছি গ্রাম ছেড়ে চলে যাবো, এত মানে আতঙ্কিত আর থাকা যায় না। আমরা আমার নাম রিঙ্কু মোহন, বাড়ি কাঞ্চনতলা কামান।
আপনার নাম? বাড়ি?